হরে কৃষ্ণ। বলে নিতাই গৌর হরি হরি বল। আজ শুভ অপরা একাদশী। আসুন, এই অপরা একাদশী পালন করলে আমাদের কি কি হয়? এই সংসারের মধ্যে যত পাপ রয়েছে, সমস্ত পাপ, অতি পাপ, মহাপাপ, এই একাদশী তিথির কৃপায় সমস্ত পাপ দূর হয়ে যায়। আসুন শ্রবণ করি। সবাই বলুন শ্রী অপরা একাদশী তিথি কি? মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নাম, তার কি মহিমা, শুনতে আমার খুবই ইচ্ছা। কৃপা করে আপনি এই অপরা একাদশীর মহিমা আপনি বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ যুধিষ্ঠির, এই যে তুমি প্রশ্ন করলে, জগতের কল্যাণের জন্য, জগতের মঙ্গলের জন্য তুমি প্রশ্ন করলে, এই যে একাদশী, ইনি হলেন সংসারের মধ্যে সমস্ত পুণ্যদায়িনী, আর এই সংসারের মধ্যে যত পাপ রয়েছে সমস্ত পাপকে বিনাশকারিণী। যাদের পুত্র নেই পুত্র প্রদান করেন, ধন সম্পত্তি নেই ধন সম্পত্তি প্রদান করেন, স্বর্গ যেতে হলে স্বর্গ পর্যন্ত প্রদান করেন, এরপরেও মুক্তিও প্রদান করেন। এর ঊর্ধ্বে কারো যদি মনের মধ্যে নিষ্কাম হয়ে একাদশী তিথি পালন করেন, বলছেন ভক্তি ভগবানকেও তিনি প্রদান করেন। কেন? এই একাদশী হলেন সাক্ষাৎ মাধব তিথি ভক্তি জননী। এই একাদশীর নাম হলো অপরা একাদশী। এই ব্রত পালনকারী ব্যক্তি এই জগতের মধ্যে তিনি খ্যাতি, যশ, মান, প্রতিষ্ঠা তিনি সব কিছু লাভ করতে পারেন। আর কি কি আমাদের দূর হবে? কেউ যদি জ্ঞাতসারে অজ্ঞাতসারে ব্রহ্মহত্যা করে থাকেন, মানে ব্রাহ্মণের হত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ, এই সমস্ত হলো অতি মহাপাপ। এই ব্রতের মাহাত্ম্যে এই ব্রতের প্রভাবে এই সমস্ত মহাপাপ দূর হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দেখুন, কিছু মহাপাপ রয়েছে সংসারের মধ্যে, অতি পাপ রয়েছে। কিছু পাপের তালিকা এখানে প্রদান করলেন, কি কি পাপ হয় এই সংসারের মধ্যে। যারা মিথ্যা কথা বলে, এই সংসারের মধ্যে যারা দোকানদারি করে, দোকানদারি করতে গিয়ে এক কিলোর জায়গায় কিছু সেখানে কম দিয়ে দিল ইচ্ছা করে, এও একটা পাপ। শাস্ত্রের ব্যাখ্যা করছেন, সঠিক ব্যাখ্যা না করে ভুলভাল ব্যাখ্যা করলে, লোককে উল্টা সিধা বুঝিয়ে দিলে এও একটা পাপ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র গণনা করছেন, জ্যোতিষশাস্ত্র গণনা করতে গিয়ে, জ্যোতিষীগিরি করতে গিয়ে নিজের উদর পূর্তির জন্য অনেক মিথ্যা কথাও বল বলে দেয়। হ্যাঁ, তোমার এই দশা হয়েছে, তোমার এই গ্রহ এসে গেছে, এটা ধারণ করো। আদৌ কিন্তু সেই ব্যক্তির সেই ধরনের কোনো গ্রহের কোনো উপদ্রব নেই। বলছেন এই ধরনের কর্ম করলেও সেটাও মহাপাপ। চিকিৎসা করতে গিয়ে আজকাল সর্বত্র এইরকমই হয়েছে, ডাক্তারের কাছে যাবেন, যেটা আপনার রোগ নেই সেটা না করে অন্য রোগের চিকিৎসা করছে, যে রোগের চিকিৎসা করলে অনেক টাকা পয়সা পাওয়া যায়। মিথ্যা চিকিৎসা, বলছেন এও একটা মহাপাপ। বলছেন এদের সবাইকে একদিন নরকেই যেতে হয়, একদিন নরকেই গমন করতে হবে। এই সমস্ত ব্যক্তিগণও যদি এই ব্রত পালন করে, বলছেন তবে তারা সমস্ত পাপ হতে মুক্ত হয়ে তারা ভগবানের কাছে ভক্তি লাভ করে ভগবানের কাছে গমন করতে পারেন। এই সংসারের মধ্যে চারটি বর্ণ রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। প্রত্যেক বর্ণের নিজের নিজের স্বধর্ম রয়েছে। ব্রাহ্মণ যদি পূজন পাঠন ছেড়ে দেয় তার সেটা মহাপাপ হয়ে যায়। ক্ষত্রিয়, তাকে প্রজাপালন করতে হয়, তাকে যুদ্ধ করতে হয়। এখন ক্ষত্রিয় হয়ে এখন যুদ্ধভূমি হইতে যদি পালিয়ে যায় সেটা তার পাপ। বৈশ্য, শূদ্র এদের কর্ম না করলে তাদেরও পাপ হয়ে যায়। এই জন্য এখানে বললেন, বলছেন তাদেরও নরক হয়। কিন্তু তারাও যদি এই অপরা একাদশী, শুধু অপরা একাদশী নয়, সমস্ত একাদশী আমাদের পালন করতে হয় যতদিন সংসারের মধ্যে আমরা অবস্থান করব। বলছেন তাদেরও মুক্তি হয়ে যায়, তাদেরও স্বর্গগতি হয়ে যায়। কিছু কিছু পূর্ণ বললেন মহাপুণ্য কাকে বলে? কিছু কিছু স্থান রয়েছে, কিছু কিছু সময় রয়েছে। বলছেন মকর রাশিতে যখন সূর্য অবস্থান করেন, মাঘ মাসে প্রয়াগের মধ্যে স্নান করলে, গঙ্গার মধ্যে স্নান করলে কি যে ফল, কি যে ফল, শাস্ত্রের মধ্যে খুব বর্ণন করছেন। এই মাঘ মাসের মধ্যে প্রয়াগে গিয়ে স্নান করলে যে ফল পাওয়া যায়, শিবরাত্রির দিন যদি কাশীধামে গিয়ে কেউ বাস করে, বলছেন সেখানে যে ফল পাওয়া যায়। গয়াধামের নাম শুনেছেন, বলছেন গয়াক্ষেত্রে গিয়ে বিষ্ণুর পাদ পদ্মে কেউ যদি পিণ্ড প্রদান করেন যে ফল পাওয়া যায়, কেদারনাথ গিয়ে কেদারনাথকে দর্শন করলে, বদ্রীনাথ গিয়ে বদ্রীনাথ ভগবানকে দর্শন করলে, সূর্যগ্রহণের সময় কুরুক্ষেত্রে গিয়ে সেখানে দান ধ্যান করলে, এই সংসারের মধ্যে যা ফল লাভ করা যায়, বলছেন সমস্ত ফল থেকে অধিক অধিক ফল শ্রদ্ধা ভক্তি নিয়ে কেউ যদি এই একাদশী পালন করেন। বলছেন কেন এত মহিমা? বলে এই জন্যেই একাদশী কোনো দেবী নয়, একাদশী কোনো দেবতা নয়, একাদশী সাক্ষাৎ ভগবান। বলে মূলে সিঞ্চিলে জল, শাখা পল্লবের বল, শিরে বাড়ি নাহি কার্যকর। একাদশী ব্রত পালন মানে সাক্ষাৎ ভগবানের উপাসনা হচ্ছে, সাক্ষাৎ ভগবানের পূজন হচ্ছে। এই ব্রত যারা পালন করবেন তাদের সমস্ত পাপ দূর হয়ে যাবে আর সমস্ত শুভকর্ম তাদের লাভ হয়ে যাবে। এই অপরা ব্রত পাপ রূপ বৃক্ষের কুঠার স্বরূপ। ইনি হলেন একটি কুঠার, একটি বিশাল একটি বৃক্ষ রয়েছে, সেই বৃক্ষের নাম হলেন পাপরূপী বৃক্ষ। তাহলে বৃক্ষকে ছেদন করতে হলে কুঠারের প্রয়োজন। আমাদের শরীরের মধ্যে এইরকম অনেক অনেক কত জন্ম হইতে আমরা পাপ করে এসেছি, এই সমস্ত পাপকে দূর করতে হলে এই একাদশী তিথি হলেন তার মূল প্রয়োজন। বলছেন পাপ রূপ কাষ্ঠের দাবাগ্নির মতন, অনেক সেখানে কাষ্ঠ রয়েছে, ওই কাষ্ঠকে ভস্মীভূত করতে হলে যেমন অগ্নির প্রয়োজন, আমাদেরও শরীরের মধ্যে এরকম অনেক অনেক জন্মের পাপ রয়েছে, প্রারব্ধ অপ্রারব্ধ ক্রিয়মান সঞ্চিত। বলছেন এই সমস্ত পাপ এই একাদশীর কৃপায়, একাদশী ব্রতের প্রভাবে, একাদশীর কৃপায় আমাদের সমস্ত পাপ দূর হয়ে যাবে।
এখানে বর্ণন করলেন, অন্ধকার যেমন দূর হয়ে যায় সূর্যের উদিত হলে, তদ্রূপ কেউ যদি আজকের দিনে ব্রত পালন করে, ভগবানের নাম কেউ কীর্তন করেন, ভগবানের নাম কেউ শ্রবণ করেন, তাদের সমস্ত পাপ দূর হয়ে যাবে। আর একাদশী তিথি পালন করব না, ভগবানের নাম গুণগান করব না, ভগবানের কথা শ্রবণ করব না, এই সংসারের যত শত মানে ধন সম্পত্তি নিয়ে রূপ যৌবন নিয়ে অভিমান করছি, কি লাভ? সংসারের মধ্যে কয়দিন থাকবো, একদিন তো যেতেই হবে। শাস্ত্রের মধ্যে বর্ণন করলেন, বৃষ্টি হয় না, বৃষ্টির মধ্যে যেমন জলের মধ্যে জলের বুঁদ বুঁদ হয়ে যায়, কত সময় থাকে, দেখতে দেখতেই বুঁদ বুঁদ জলের মধ্যেই মিলিয়ে যায়। তদ্রূপ আমাদের শরীর, আমাদের এই শরীর দেখতে দেখতেই আমাদের শরীর নাশ হয়ে যাবে, আমাদেরকে শরীরকে পরিত্যাগ করতে হবে। তাহলে কি করতে হবে? এই শরীরের দ্বারা, অনিত্য শরীরের দ্বারা নিত্য বস্তুকে প্রাপ্ত করতে হবে। একমাত্র সংসারের মধ্যে নিত্য ভগবান, ভগবানের ভক্তি, ভগবানের সেবা, এর দ্বারাই আমরা ভগবানকে প্রাপ্ত করতে পারবো। এই ধরনের যে মায়ার সংসার, দুঃখ কষ্ট সংসার থেকে আমাদের মুক্তি লাভ হতে পারবে। আজকের দিনে যারা একাদশী ব্রত পালন করবেন, ভগবানের পূজন করবেন, ভগবানের নাম শ্রবণ কীর্তন করবেন শ্রদ্ধা ভক্তি সহকারে, অবশ্যই অবশ্যই তারা একদিন একদিন ভগবানের লোকে বৈকুণ্ঠে তারা গমন করবেন। এই কথা যারা শ্রবণ করবেন, যারা কীর্তন করবেন, যারা মনন করবেন, তাদেরও শাস্ত্র উপদেশ করলেন, বলছেন সহস্র সহস্র গোদানের ফল তারা লাভ করবেন। ব্রহ্মাণ্ড পুরাণের মধ্যে এই মহিমা একাদশীর কথা সেখানে বর্ণন করছেন। এই জন্য আমরা মানব মাত্রেই আট বৎসর হইতে আশি বৎসর পর্যন্ত সবাইকে এই একাদশী ব্রত করতে। কেন? এই সংসারের মধ্যে আমরা যেরকমভাবেই অবস্থান করি না কেন, অজ্ঞাত সারে জ্ঞাত সারে আমাদের পাপ হয়েই থাকে। এই সমস্ত পাপকে দূর করার জন্য আমাদের এটা একটা প্রায়শ্চিত্ত, এটা একটা তপস্যা। এর দ্বারাই আমাদের সমস্ত রোগ দুঃখ দূর হয়ে যাবে, ভগবানকেও প্রাপ্ত করতে পারবো, ভক্তিকেও প্রাপ্ত করতে পারবো, এর মধ্যে কোনো চিন্তা নেই। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে নিতাই গৌর হরি হরি বলো। অপরা একাদশী তিথি কি? নিতাই গৌর হরি হরি বল।